আজ হলো লেবার ডে। প্রথমে ভেবেছিলাম কোথাও আজকে যাব না, সারাদিন বাসায় থাকবো আর সময় কাটাবো, তাই কোথাও আজকে যাইনি। তারপর হঠাৎ বাচ্চারা বায়না ধরলো যে ওরা আসাদ চিকেন খাবে। এটা হচ্ছে হালাল একটা ফাস্ট ফুড রেস্টুরেন্ট। এখানে এটা হচ্ছে শুধু টেক আউট, এখানে ডাইনিং নাই। সো সেজন্য আমরা বাইরে থেকেই অর্ডার দিব, তারপর এখান থেকেই নিয়ে চলে যাব। এই যে এর নাম হচ্ছে আসাদস চিকেন, হট চিকেন। এবার আমরা বাইরে দাঁড়িয়ে আছি, অর্ডার দেওয়া হচ্ছে, আপনাদের ভাইয়া অর্ডার দিবেন, তারপর এইখান থেকে আমরা গাড়িতে বসেই খাবো। এই যে এরকম করে সিস্টেম করা আছে বাইরে, আপনি সুন্দরভাবে আপনার পছন্দ অনুযায়ী মেনু দেখে অর্ডার দিয়ে দিবেন। তারপর আমরা ইচ্ছে করলে বাসায় গিয়েও খাবেন কিংবা গাড়িতে বসেও খাওয়া যাবে। সো আমরা ভাবলাম যে না, আজকে একটু ভিন্ন ধর্মী কিছু করি, বাসায় না গিয়ে আজকে গাড়িতে বসে খাবো, তারপর এখান থেকে টুকটাক শপিংয়ে চলে যাব, কারণ কালকে থেকে কাজ শুরু, আমাদের লাঞ্চে কি নিব না নিব সেই জন্য টুকটাক কিছু শপিংও আছে। সো এই যে নিয়ে নিয়েছি, আমাদের খাবার চলে এসেছে। এবার আমরা গাড়িতে বসে মজা করে খাবো। আর খাবারটা দেখলে দেখবেন কীরকম লোভনীয়। এই যে স্যান্ডউইচ নিয়ে নেওয়া হয়েছে, চিকেন স্যান্ডউইচ, তার সাথে রয়েছে ফ্রাইস, আর আমি আর আপনার ভাইয়া নিয়েছি লোডেড ফ্রেঞ্চ ফ্রাই। খাবারের কোয়ালিটি খুবই মানসম্পন্ন, সেজন্য এখানে খুবই ভিড় থাকে। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর খাবার কিনে নিয়েছি। আর আমাদেরটাও চলে এসেছে। এটা হচ্ছে লোডেড ফ্রেঞ্চ ফ্রাই, এটা চিকেন দেয়া থাকে, তার নিচেই থাকে ফ্রাইস, আর উপরে মজার একটা সস দেয়া থাকে। দেখুন কি ইয়ামি লাগছে দেখতে। আমার তো আর দেরি সহ্য হচ্ছে না, খাওয়া দাওয়া এখনই শুরু করে দিতে হবে। তারপর ভাবলাম যে না, আগে আপনাদের ভাইয়াকে খাইয়ে দিই, তারপর আমি খাবো।
What do we do?
How it is? Yummy? এবার হচ্ছে আমার ট্রাই করার পালা। কি যে মজা, না খেলে বুঝবেন না। তাই যারা এই আসাদ হট চিকেন কখনো ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখতে পারেন। হালালও আছে, তাছাড়া খেতে দারুণ মজা। আর এটার সাথে যদি একটু কোক থাকে তাহলে তো আর কোনো কথাই নেই।